দেখো তোমাদেরকে আগের দিন যেটুকু শিখিয়েছিলাম তারপর থেকে শেখাচ্ছি। দেখো তোমরা কেজি টুতে করেছো এগুলো, তাও আমি আরেকবার শেখাই। হ্যাঁ, ওপরে যখন ছোট সংখ্যা থাকে তখন কিভাবে করবে। প্রথম কথা দেখো নিচে সাত আছে, ওপরে ছয় আছে, তাহলে ওপরে ছোট সংখ্যা আছে, তাহলে ছয়টাকে কেটে আমি ধরে নিচ্ছি ষোলো, ঠিক আছে। আর যেহেতু এখানে ষোলো ধরেছি, এবার এখানে তো এক ঘর বেশি নিয়েছি, তাই এখানেও এক ঘর আমরা বাড়িয়ে নেব, ঠিক আছে। এখানে আমরা বাড়িয়ে নিলাম, এটা হয়ে গেল দুই, ঠিক আছে। আসলে কি বলতো, এখানে আমরা দশ ঘর এক্সট্রা নিয়েছি তো, তাই এখানটা এই যে ছয়টাকে ষোলো করলাম, তার মানে কি দশ এক্সট্রা নিলাম, ওই দশটাকেই এখানে বাড়ানোর জন্য এই দেখো সতেরোটা সাতাশ করলাম, তাহলে এখানেও দশ ঘর বেড়ে গেল। বুঝেছো কিভাবে হিসাবটা হলো? আচ্ছা, মেন কথা তোমরা শেখার জন্য এভাবেই শেখো আপাতত, যে ওপরে ছোট সংখ্যা থাকলে সেটা ছয় থাকলে ষোলো করে নেবো। এই যেমন ধরো এখানে তিন আছে, তাহলে তিনটা কেটে কত হবে তেরো। এখানে যেহেতু বাড়িয়ে নিয়েছি তাহলে এখানটা কত হবে, তাহলে দুইটা কেটে এক ঘর বেড়ে যাবে তিন হবে। বোঝা গেল? আবার দেখো এখানে এক আছে, একটা কেটে কত হবে এগারো, তাহলে এই একটা কেটে এক ঘর বেড়ে গিয়ে কত হবে দুই। বোঝা গেল কিভাবে হবে? আচ্ছা, এবার বলি তোমরা কিন্তু খাতায় করবে, হ্যাঁ, বইতে করবে না। একটু হিসাব করে দেখাই তাহলে। সাতের পর থেকে ষোলো ঘর, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, কতর ঘর এটা? নয়ের ঘর, তাহলে এখানে লিখবে নয়। দুইয়ের পর থেকে চার গুনো, দুই তিন চার, ক ঘর আসলো? দুই ঘর, তাহলে এখানে লিখবে দুই। এখানে দেখো দুইয়ের থেকে দুই গেলে ওপরে নিচে একই সংখ্যা আছে, দুইয়ের থেকে দুই গেলে শূন্য। তিনের পর থেকে কোনো ছয় ঘর, তিন চার পাঁচ ছয়, কত আসলো? তিন ঘর। এখানে দেখো ছয়ের পর থেকে তেরো কোনো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, কত আসলো? কতর ঘর এটা? সাতের ঘর। আচ্ছা, তিনের পর থেকে পাঁচ গোনো, তিন চার পাঁচ, ক ঘর আসলো? দুই ঘর। সাতের পর থেকে এগারো গোনো, সাত আট নয় দশ এগারো, ক ঘর আসলো? চার ঘর। দুইয়ের পর থেকে চার গোনো, দুই তিন চার, ক ঘর আসলো? দুই ঘর। আচ্ছা দেখো এখানে আবার ওপরে ছোট সংখ্যা আছে, তাহলে পাঁচটাকে কত করে নেব? পনেরো। এখানে তিনটাকে কত করে নেব? তাহলে এক ঘর বাড়িয়ে চার হলো। কোনো সাতের পর থেকে পনেরো গুনো, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ক ঘর আসলো? আট ঘর। আচ্ছা, চারের পর থেকে ছয় ক ঘর? চার পাঁচ ছয়, ক ঘর আসলো? দুই ঘর।
তারপরে দেখো এখানটা দুইয়ের পরে এখানে একটাকে কত করব, এখানে এগারো, তাই তো? আর এখানে নয়টা, আটটাকে কেটে এক ঘর বেরিয়ে কত হবে? নয়। তাহলে দেখো দুইয়ের পর থেকে এগারো গুনো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, কত ঘর আসলো? কত ঘর এটা? নয়। নয়ের থেকে নয় গেলে শূন্য, এখানে শূন্যর দরকার নেই, বাঁদিকে শূন্য দরকার পড়ে না। তারপর দেখো এখানে হচ্ছে শূন্য, একের থেকে শূন্য ছোট, তাহলে শূন্যটা কেটে কত ধরে নেব? দশ। এখানে ছয়টাকে কেটে কত করবো তাহলে? সাত। আচ্ছা, একের পর থেকে দশ গুনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ক ঘর আসলো? নয়ের ঘর। সাত থেকে সাত গেলে শূন্য, দরকার নেই শূন্য, বাঁদিকে শূন্য কেটে দিলাম। আচ্ছা এখানে দেখো তিন আছে, তিনটাকে কেটে কত করব? তেরো। আচ্ছা এখানে পাঁচটাকে কেটে তাহলে এক ঘর বাড়িয়ে কত করে নেব? ছয়। সাতের পর থেকে তেরো গুনো সাত আট নয় দশ এগারো বারো তেরো, কত আসলো? ছয় ঘর। আবার কোনো ছয়ের পর থেকে নয়, ছয় সাত আট নয়, ক ঘর আসলো? তিন ঘর হলো। আচ্ছা এখানে উপরে ছোট সংখ্যা পাঁচটা কেটে কত করে নেব? পনেরো। দুইয়ের পর থেকে এটা কত হবে? দুইটা কেটে তিন, তাহলে সাতের আটের পর থেকে পনেরো গুনো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত আসলো? সাত, লিখলাম। তিনের পর থেকে ছয় গুনো তিন চার পাঁচ ছয়, কত আসলো? তিন। তারপর দেখো এখানে দুইটা কেটে কত হবে? বারো। এখানে একটা তাহলে কেটে কত করব? দুই। তাহলে আটের পর থেকে বারো গুনো আট নয় দশ এগারো বারো, চার। দুইয়ের পর থেকে চার গুনো দুই তিন চার, ক ঘর আসলো? দুই ঘর। আচ্ছা এখানে চারটাকে কত করব বলো? চোদ্দ। আর এখানে একটাকে কেটে কত করব? দুই। নয়ের পর থেকে চোদ্দ কোনো নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ ক ঘর আসলো? এখানে পাঁচ ঘর লিখলাম। দুইয়ের পর থেকে চার গুনো দুই তিন চার, ক ঘর আসলো? দুই ঘর লিখলাম এখানে দুই। আবার দেখো উপরে ছোট সংখ্যা সাত আছে, তাই সাতটা কেটে কত করব? সতেরো। একটা কেটে কত করব? দুই। তাহলে আটের পর থেকে কোনো সতেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, কত আসলো? কত ঘর এটা? নয়ের ঘর, লিখলাম নয়। দুইয়ের পর থেকে পাঁচ গুনো দুই তিন চার পাঁচ, ক ঘর আসলো? তিন ঘর।
উপরে ছোট সংখ্যা সাতটা কেটে কত করলাম? সতেরো। তিনটা কেটে কত করে নেব? চার। নয়ের পর থেকে সতেরো গুনো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। ক ঘর আসলো? আট ঘর। লিখে নিলাম আট। আবার চারের পর থেকে সতেরো গুনো, চারের পর থেকে সাত গুনো, চার, পাঁচ, ছয়, সাত। ক ঘর আসলো? তিন ঘর। আচ্ছা, তোমরা প্রথমে কি করবে বলো তো, এগুলো না আমি তো করাচ্ছি, ভিডিওটা দেখবে, ভিডিও দেখে দেখে একদম খাতায় করবে বুঝে বুঝে, ঠিক আছে? আমি তো বুঝিয়ে বুঝিয়েই করাচ্ছি, তোমরা একসাথে একবার করে নেবে, তারপরে দেখবে তাহলে নিজেরাও একা একা করতে পারছো, কেমন? কাউকে আর শেখাতে হবে না। আচ্ছা দেখো, দুইটা কেটে কত করব? বারো। এই দুইটা কেটে কত করব? এক ঘর বেড়ে গিয়ে তিন। নয় থেকে বারো গোনো, নয়, দশ, এগারো, বারো। ক ঘর আসলো বলো? তিন ঘর। তিনের পর থেকে চার ক ঘর? তিন, চার। ক ঘর? এক ঘর। আচ্ছা, এই দুইটা কত করব বলো? বারো। আটের পর থেকে বারো কোনো, আট, নয়, দশ, এগারো, বারো। ক ঘর আসলো? চার ঘর। আচ্ছা, এই একটা কেটে দুই করব, দুইয়ের পর থেকে ছয় গোনো, দুইয়ের পর থেকে আট গোনো, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ক ঘর আসলো? ছয় ঘর। বুঝেছো কিভাবে করবে? আচ্ছা, এদিকে দেখো, এদিকে দেখো, তিনটা কেটে কত করবো বলো? উপরে ছোট সংখ্যা তিনটা কেটে তেরো করে নিলাম, ঠিক আছে? আচ্ছা গোনো, পাঁচের পর থেকে তেরো গোনো, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। ক ঘর আসলো বলো? আট ঘর। তাহলে এখানে লিখছি আমি আট, ঠিক আছে? তারপরে দেখো এই তিনটাকে কেটে কত করবো? এক ঘর বাড়িয়ে নেবো, চার। চারের পর থেকে পাঁচ গোনো, চার, পাঁচ। ক ঘর আসলো? এক ঘর। বুঝছো? আচ্ছা, প্রতিটা অঙ্কে কিন্তু বিয়োগফল লিখবে, হ্যাঁ? এখানে জায়গা নেই বলে আমি লিখছি না, প্রতিটা অঙ্কে কিন্তু বিয়োগফল লিখে লিখে করবে, ঠিক? আচ্ছা, দেখো একটু তাহলে, ঠিক আছে? এই ছোট সংখ্যা উপরে চারটাকে কেটে কত করে নেব? চোদ্দ হলো। তাহলে সাতের পর থেকে চোদ্দ কোনো, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। ক ঘর আসলো বলো? সাত ঘর। তাহলে এখানে লিখছি আমি সাত। আচ্ছা, এই চারটাকে কেটে কত করবো? এক ঘর বাড়িয়ে পাঁচ। তাহলে পাঁচের পর থেকে সাত গুণ পাঁচ, ছয়, সাত। ক ঘর আসলো? দুই ঘর। আচ্ছা, এই তিনটাকে কত করে নেবো বলো? উপরে ছোট সংখ্যা তেরো। তাহলে এই তিনটা কেটে কত করব? চার। তাহলে কোনো তিনের পর সাত, ছয়ের পর থেকে সাতের পর থেকে তেরো কোনো, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। কত আসলো? ছয়। এখানে লিখলাম ছয়। চারের পর থেকে সাত গুণ চার, পাঁচ, ছয়, সাত। ক ঘর আসলো? তিন ঘর।
বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে দেখো, তারপরে দেখো, এ দেখো একটাকে উপরে ছোট সংখ্যা আছে, আটের উপরে এগারো এক আছে, তাহলে এটা কত করে নেব? এগারো করে নিলাম, ঠিক আছে। তারপরে দেখো তাহলে এই একটা কেটে কত করব? দুই। আটের পর থেকে এগারো গুনো, আট নয় দশ এগারো, ক ঘর আসলো? তিন ঘর, তাই লিখলাম তিন। দুইয়ের পর থেকে আট গুনো দুই, তিন চার পাঁচ ছয় সাত আট, কত আসলো? ছয় ঘর। তারপরে দেখো, এই দেখো চার উপরে আছে নয়, তাহলে এখানে কিন্তু উপরে বড় সংখ্যাই আছে, তাহলে চারের পর থেকে নয় গুনো চার পাঁচ ছয় সাত আট নয়, কত আসলো? পাঁচ ঘর হলো। তারপর পাঁচের পর থেকে নয় গুনো পাঁচ ছয় সাত আট নয়, ক ঘর আসলো? চার ঘর। আচ্ছা, তারপরে দেখো ছয়ের পর উপরে দেখো তিন আছে, তাই তিনটা কেটে কত করব? তেরো। তাহলে এই তিনটা কেটে কত হবে? চার। ছয়ের পর থেকে তেরো গুনো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, ক ঘর আসছে? সাত ঘর। চারের পর থেকে দু ঘর গুনো চার পাঁচ ছয়, ক ঘর আসলো? আচ্ছা, নয়ের থেকে নয় গেলে শূন্য, চারের পরে পাঁচ, চার পাঁচ, ক ঘর? এক ঘর। আচ্ছা, এখানে দেখো পাঁচটা কত করব? পনেরো। এই তিনটা কেটে কত করব? চার। ছয়ের পরে পনেরো গুনো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ক ঘর আসলো? নয় ঘর। চারের পরে নয় গুনো চার পাঁচ ছয় সাত আট নয়, ক ঘর আসলো? পাঁচ ঘর। বোঝা গেল কিভাবে করলাম আমি অঙ্কগুলো? এই অবধি করবে, নিচের গুলো আমি করিয়ে দিই একেবারে। হ্যাঁ, দেখো একই তিন সংখ্যার, এ দেখো উপরে আছে এখানে দুই, তাই দুইটাকে কেটে কত করে নেব? বারো। এখানে বারো করে নিয়েছি, তাহলে এই তিনটা কেটে কত করব? চার, এক ঘর বেড়ে গেল। এখানে তো আর বাড়াইনি, বাড়িয়েছি, তাহলে এটাও বাড়বে না। তাহলে আটের পর থেকে কোনো বারো, আট নয় দশ এগারো বারো, ক ঘর আসলো? চার ঘর। এখানে লিখে নিলাম চার। চারের থেকে চার গেলে কত হয়? শূন্য। তো এখানে লিখে নিলাম শূন্য। সাতের পর থেকে নয় গুণ সাত আট নয়, ক ঘর আসলো? দুই ঘর। বিয়োগ ফল কিন্তু অবশ্যই লিখবে, কেমন? তারপরে দেখো, এ দেখো তিনের পরে উপরে ছোট সংখ্যা আছে, তাহলে একটা কেটে কত করবো বলো? এগারো। আচ্ছা, এই সাতটা কেটে কত করবো বলো তাহলে? আট। তিনের পর থেকে এগারো গুনো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ক ঘর আসলো? আট ঘর। তাহলে এখানে লিখলাম আট। আটের পরে নয়, ক ঘর? আট নয়, ক ঘর? এক ঘর। তাই এখানে লিখলাম এক। এবার একের পর থেকে ছয় গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ক ঘর আসলো? পাঁচ ঘর।
বুঝে গেল? আচ্ছা, এটাই দেখো দুই আছে ওপরে, তাই দুইটাকে কত করে নিলাম? বারো। তাহলে এখানে এই একটা বেড়ে যাবে, একটা কত হবে? দুই হয়ে যাবে। আচ্ছা, চারের পর থেকে তাহলে বারো কোনো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ক ঘর আসলো? আট ঘর। তাহলে এখানে লিখছি আমি আট। যা, আমার পেন্সিল ভেঙে গেছে, দাঁড়াও। দেখো তাহলে কি করছিলাম, আট অবধি হয়েছে। আচ্ছা, এরপর দুইয়ের পর থেকে সাত গোনো, দুই তিন চার পাঁচ ছয় সাত, ক ঘর আসলো? পাঁচ ঘর। তো এখানে লিখলাম আমি পাঁচ। এবার চারের পর থেকে আট গুনো, চার পাঁচ ছয় সাত আট, ক ঘর আসলো? চার ঘর। বুঝলে? আচ্ছা, এখানে দেখো ওপরে ছোট সংখ্যা, তাহলে ছয়টা কত করে নেবো? ষোলো। আচ্ছা, এখানে শূন্য আছে, তাহলে শূন্যর পরে এক ঘর বাড়ালে কি হয়? এক। তাহলে আটের পর থেকে ষোলো কোনো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ক ঘর আসলো? আট ঘর। লিখলাম আট। একের পরে দুই, এক দুই, ক ঘর আসবে? এক ঘর। দুইয়ের পরে পাঁচ গুনো, দুই তিন চার পাঁচ, ক ঘর আসলো? তিন ঘর। আচ্ছা, এখানে দেখো উপরে শূন্য আছে, শূন্যটাকে কত করে নেব? দশ। আচ্ছা, এখানে যদি দশ ধরে নিচ্ছি তাহলে এখানে কত করব? এক ঘর বাড়িয়ে নেবো, এখানে কত হয়ে যাবে? এক। সাতের পরে কোনো সাত আট নয় দশ, ক ঘর? তিন ঘর। একের পরে কোনো এক দুই তিন চার, ক ঘর আসলো? তিন ঘর। দুইয়ের পরে কোনো দুই তিন চার পাঁচ, ক ঘর আসলো? তিন ঘর। বোঝা গেল? আচ্ছা, এখানে দেখো চারটাকে কেটে কত করে নেব? চোদ্দ। তাহলে এই দুইটা কেটে তখন কত হয়ে যাবে? তিন। তাহলে ছয়ের পরে কোনো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ক ঘর আসলো? আট ঘর। লিখলাম আমি আট। তিন চার, ক ঘর আসবে? এক ঘর। লিখলাম আমি এক। একের পরে কোনো এক দুই তিন, ক ঘর? দুই ঘর। লিখলাম আমি দুই। হলো। তারপরে দেখো এই একটা কেটে কত করব? এগারো। তাহলে এখানে যখন এগারো করেছি তাহলে তিনটা কেটে কত হবে? চার। সাতের পর থেকে কোনো সাত আট নয় দশ এগারো, ক ঘর আসলো? চার ঘর। চার পাঁচ, চার পাঁচ, ক ঘর আসবে? এক ঘর। চারের পর থেকে আট গুনো, চার পাঁচ ছয় সাত আট, ক ঘর আসলো? চার ঘর। আচ্ছা, এখানে দেখো শূন্য বড় না সাত বড়? সাত বড়, তাহলে এই জন্য এখানে সাতটাই বসে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো চার আর উপরে শূন্য, তাহলে উপরে ছোট সংখ্যা, তাহলে এখানে শূন্যটা কেটে কত ধরবো? দশ ধরবো। এখানে যেহেতু দশ ধরে নিচ্ছি তাহলে এর আগের ঘরে এগিয়ে যাবে, তাহলে তিনটা কেটে কত ধরবে? চার। তাহলে চারের পর থেকে দশ গুনছি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ক ঘর আসলো? ছয় ঘর।
চারের পর থেকে কোনো সাত, চার পাঁচ ছয় সাত, কত আসবে? তিন ঘর। আচ্ছা, এখানে দেখো শূন্য, এখানে দুই, তাহলে দুইটা বসে গেল এখানে, ঠিক আছে। ওপরে ছোট সংখ্যা, নিচে আট, ওপরে পাঁচ, তাহলে পাঁচ ছোট, পাঁচটাকে কেটে কত করে নেবো? পনেরো করে নিলাম। তাহলে এই এখানে দুইটা কেটে কত হয়ে যাবে? তিন। আটের পর থেকে পনেরো কোনো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ক ঘর? সাত ঘর, ঠিক আছে। তিনের পরে ছয় কোনো তিন চার পাঁচ ছয়, ক ঘর? তিন ঘর, তাহলে লিখলাম তিন। আচ্ছা, এখানে দেখো শূন্য শূন্য, তাহলে এখানে শূন্য বসে গেল, এখানে শূন্য আছে, উপরে ছোট সংখ্যা, তাহলে এটা দশ হয়ে যাবে। এই দুইটা কেটে কত হবে? তিন। আর আটের পর থেকে কোনো আট নয় দশ, ক ঘর? দুই ঘর। তিনের পর থেকে পাঁচ, তিন চার পাঁচ, ক ঘর? দুই ঘর। হলো, বুঝেছো? এই অবধি তোমাদেরকে আজকে করালাম, এগুলো তোমরা করবে খাতায়, হ্যাঁ। আর সাথে বিয়োগফল অবশ্যই লিখবে, কেমন?